সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরব, সেটি হচ্ছে কান ব্যথা নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে কান ব্যথা হতে পারে। সেটা আঘাত লেগে, ঠান্ডা লেগে বা ভেজা স্যাঁতস্যাঁতে স্থানে বসবাস করার ফলে, কানের মধ্যে পানি প্রবেশ করলে, কাঠি দিয়ে কান খোঁচালে, কানে ফোড়া বা খোল হলে, তাছাড়া বিভিন্ন কারণে কান ব্যথা হতে পারে। বন্ধুরা, কানে ব্যথা হলে সেক্ষেত্রে আপনারা তা থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ ওষুধ খাবেন? বন্ধুরা, আমি একজন D S M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই কান ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য যেসব গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনি অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাই। কানের ব্যথা দূর করতে এক নম্বরে যে গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধটি আছে সেটি হচ্ছে অ্যাকোনাইট ন্যাপ। ঠান্ডা লেগে কানে ব্যথা, কানের মধ্যে কটকট দপদপ শব্দ, হঠাৎ করে কানে ব্যথা শুরু হয় এবং রোগী কানের ব্যথায় অস্থির হয়ে পড়ে। যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অ্যাকোনাইট ন্যাপ থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা এক ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। বন্ধুরা, ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি কানের ব্যথা পড়ে যায় তাহলে সেক্ষেত্রে ঘন ঘন না খেয়ে দিনে একবার বা দুইবার বা দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা যদি দীর্ঘদিনের পুরাতন হয়ে থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে অ্যাকোনাইট ন্যাপ উচ্চ শক্তির ওষুধও খেতে পারেন। কানে ব্যথার সঙ্গে যদি অস্থিরতা, ছটফটানি, মৃত্যু ভয় এবং ঘন ঘন পানি পিপাসা থাকে তাহলে সেক্ষেত্রেও এই অ্যাকোনাইট ন্যাপ অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। হিপার সালফ, এটিও একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। কানের ভিতর ফোড়া, স্পর্শকাতর ব্যথা, কানে ছোঁয়া লাগা তো দূরে কথা, বাতাস লাগলেও কানে ব্যথা হয় এবং কানে যদি কোনো ক্রমে পুঁজ হয় তাহলে সেক্ষেত্রেও এই হিপার সালফ অতি দ্রুত দূর করতে অত্যন্ত কার্যকরী ও গুরুত্বপূর্ণ একটি হোমিওপ্যাথিক ওষুধ। যদি মনে করেন কানে ব্যথা বাড়ার পর আগুনের সেক দিলে বা উত্তাপে উপশম হচ্ছে বা ব্যথা কমে যাচ্ছে তাহলে সেক্ষেত্রেও এই হিপার সালফ উপকারী। বন্ধুরা, যদি কোনো ক্রমে কানে পুঁজ হয়ে যায় তা যদি দ্রুত টানাতে চান তাহলেও সেক্ষেত্রে এই হিপার সালফ উপকারী। রোগের শুরুতে বা কান ব্যথার শুরুতে আপনারা হিপার সালফ তিরিশ বা দুইশো শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ অথবা বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ রোগীকে খাওয়াতে পারেন। তাছাড়া দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধ রোগীকে খাওয়ানো যেতে পারে। যদি পুঁজ শুকাতে চান তাহলে সেক্ষেত্রে হিপার সালফ অনেম শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা দুই ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীকে খাওয়ানো যেতে পারে বা দিনে দুইবারও এই ওষুধটি খাওয়ানো যেতে পারে। যদি আপনারা দিনে দুইবার হিপার সালফ অনেম শক্তির ওষুধ খাওয়ান তাহলে প্রতিদিন সকালে খাবার এক ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাওয়াবেন ও প্রতিদিন রাতে খাবার এক ঘন্টা আগে হিপার সালফ অনেম এক ডোজ ওষুধ রোগীকে খাওয়াবেন। তাহলে দেখবেন অতি দ্রুত এই কানের পুঁজ শুকিয়ে যাচ্ছে বা ফোড়ার পুঁজ শুকিয়ে যাচ্ছে। বেলেডোনা, কান অত্যন্ত গরম, লাল, জ্বালা, চিড়িক মারা দপদপানি ব্যথায় বেলেডোনা অত্যন্ত প্রযোজ্য। কানের ব্যথার প্রাথমিক অবস্থায় আপনারা বেলেডোনা থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর বা আধা ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। কানের ব্যথা যদি খুব বেশি হয় এবং আপনি যদি ব্যথায় অস্থির হয়ে পড়েন এবং একদমই যদি সহ্য করতে না পারেন, তাহলে সেক্ষেত্রে প্রয়োজন বোধে আপনি বেলেডোনা থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি পনেরো মিনিট অন্তরও বা প্রতি বিশ মিনিট অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাবার ফলে যদি ব্যথা পড়ে যায় তাহলে আপনি ঘন ঘন একদমই খাবেন না। সেক্ষেত্রে আপনি প্রতি তিন ঘন্টা অন্তর বা চার ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ খেতে পারেন। পালসেটিলা শান্ত স্বভাব, কোমল মন, অভিমানী, খোলা বাতাস পছন্দ করে, মনের কষ্ট মনে চেপে রাখে বা সে কোনো আঘাত পেলে কেউকে বলতে চায় না এবং রোগী সামান্য কথায় বা সামান্য আঘাতেই কেঁদে ফেলে। এই ধাতুর রোগীদের বা এইসব লক্ষণের রোগীদের যদি কানের মধ্যে দপদপানি ব্যথা হয় এবং খোসা মারা ব্যথা হয় এবং রোগী যদি ব্যথায় অস্থির হয়ে পড়ে ও কান্নাকাটি করে, তাহলে সেক্ষেত্রে এই পালসেটিলা অত্যন্ত উপকারী ও কার্যকরী একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ। রোগের শুরুতে পালসেটিলা থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা যদি কমে যায় তাহলে দুই থেকে তিন ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ না খেয়ে আপনারা দিনে দুইবার বা তিনবার এক ডোজ করে ওষুধ খাবেন। ঘন ঘন কয়েক ডোজ ওষুধ খাওয়ার ফলে যদি কানের ব্যথা কমে যায় তাহলে আপনারা ঘন ঘন এই ওষুধ না খেয়ে দিনে দুইবার বা তিনবার এই এক ডোজ করে ওষুধ খাবেন। যদি আপনারা দিনে দুইবার খান তাহলে প্রতিদিন সকালে ও রাতে খাবার এক ঘন্টা আগে এক ডোজ করে ওষুধ খাবেন। আর যদি আপনি দিনে তিনবার খান তাহলে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে এক ডোজ করে ওষুধ খাবেন। তাহলে দেখবেন অতি দ্রুত এই সমস্যার সমাধান হচ্ছে এবং কানের ব্যথা একদমই থাকছে না। ক্যামোমিলা মেজাজ অত্যন্ত রাগী, খিটখিটে স্বভাব, সামান্য কারণে ঝগড়াঝাটি করে ও গালিগালাজ করে। এই ধাতু রোগীদের যদি কানে ব্যথা হয় এবং কানে পুঁজ হয় বা কোনো কারণে প্রচুর জ্বালা যন্ত্রণা করে তাহলে সেক্ষেত্রে অবশ্যই ক্যামোমিলা এই ওষুধ রোগীকে খাওয়াতে হবে। শিশুদের কানের ব্যথায় শিশু যদি করুণ সুরে কাঁদতে থাকে তাহলেও সেক্ষেত্রে এই ক্যামোমিলা অব্যর্থ। রোগের শুরুতে ক্যামোমিলা থ্রি এক্স বা ছয় শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ শিশুকে বা রোগীকে খাওয়াতে হবে। কানে ব্যথার প্রাথমিক অবস্থায় ক্যামোমিলা ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর এক ডোজ ওষুধ রোগীর খেতে হবে। সমস্যা কমে আসলে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে এক ডোজ করে ওষুধ রোগী খেতে পারে। তাহলে দেখবেন একদমই আর কানে ব্যথা থাকছে না এবং অতি দ্রুত কানে ব্যথা কমে যাচ্ছে। ক্যালকেরিয়া পিক্রেটা যদি কানের মধ্যে ছোট ছোট ফোড়া হয়ে কানের ব্যথা হয় এবং প্রচুর জ্বালা যন্ত্রণা করে তাহলে সেক্ষেত্রে এই ওষুধ উপকারী। কানের ব্যথার শুরুতে ক্যালকেরিয়া পিক্রেটা থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ খেতে হবে। তাহলে দেখবেন অতি দ্রুত এই কানের ব্যথা দূর হয়ে যাচ্ছে। বন্ধুরা, এখন আমি মাত্র দুটি বায়োকেমিক ওষুধ নিয়ে আলোচনা করব। বায়োকেমিক যে কোনো ওষুধ যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের সঙ্গে পর্যায়ক্রমে খেলে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। এক নম্বরে যে বায়োকেমিক ওষুধটি আছে সেটি হচ্ছে ফ্রামফস। যদি কানের ব্যথার প্রাথমিক অবস্থায় কান লাল, চিরিক মারা ব্যথা এবং দপদপানি ব্যথা থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে এই ফ্রামফস উপকারী। কানের ব্যথার প্রাথমিক অবস্থায় ফ্রামফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর চারটি করে বড়ি গরম পানি সহ চুষে খেতে হবে। তাহলে দেখবেন অতি দ্রুত এই কানের ব্যথা দূর হয়ে যাচ্ছে। এবং আর কোনো জ্বালা যন্ত্রণা একদমই থাকছে না। দুই নম্বরে যে বায়োকেমিক ওষুধটি আছে সেটি হচ্ছে ম্যাগনেসিয়া ফস। সকল প্রকার কানের ব্যথায় যদি উত্তাপে উপশম হয় বা গরম সেকে উপশম হয় তাহলে সেক্ষেত্রে ম্যাগনেসিয়া ফস উপকারী। এই কানের ব্যথার প্রাথমিক অবস্থায় বা কানের ব্যথার শুরুতে ম্যাগনেসিয়া ফস সিক্স এক্স বা থ্রি এক্স শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতি দুই ঘন্টা অন্তর বা তিন ঘন্টা অন্তর চারটি করে বড়ি গরম পানি সহ চুষে রোগীর খেতে হবে। বন্ধুরা, বায়োকেমিক যে কোনো ওষুধ গরম পানি সহ চুষে খেলে অতি দ্রুত এই রোগ আরোগ্য হয় এবং কানের ব্যথা অতি দ্রুত দূর হয়। তাই আপনারা অবশ্যই এই বায়োকেমিক ওষুধ গরম পানি সহ চুষে খাওয়ার চেষ্টা করবেন বা ওষুধ চুষে খেয়ে গরম পানি খেলেও হবে। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক বা নিয়মিত ভিডিও দেখে থাকেন বা একদমই নতুন দর্শক, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা আমার ব্যক্তিগত ফোন নম্বর চেয়েছেন তারা আমার ব্যক্তিগত ফোন নম্বর ভিডিওর ডেসক্রিপশন বক্স ও অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। তাছাড়া ফেসবুক পেজে প্রতিটা ভিডিওর নিচে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা ক্লিক করে আমার সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারেন বা মেসেজে কথা বলতে পারেন। বন্ধুরা, আপনারা যারা দূর থেকে আমার চেম্বারে আসতে চান তারা অবশ্যই আসার আগে আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন, অন্তত একটি কল বা মেসেজ দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করে আসবেন। কেননা আপনারা অনেক দূর থেকে এসে আমাকে না পেয়ে ফিরে যান, এটা আপনাদের জন্য খুবই কষ্টকর এবং যা শুনলে আমারও খুব কষ্ট লাগে। তাই বন্ধুরা, অবশ্যই আসার আগে আমাকে একটি কল বা মেসেজ করে আসবেন। বন্ধুরা, আপনারা যদি মনে করেন ভিডিওটি উপকারী বা অন্যের উপকারে আসতে পারে তাহলে আপনি শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন, কেননা তারা সচেতন হয়ে অতি দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পেতে পারে। আপনি যদি মনে করেন যে আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলে এমন কোনো কথা এই ভিডিওতে উল্লেখ করেনি, তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানালে আমি আপনার কমেন্টের একটি সুন্দর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।